প্রিয় দর্শক, একসময় পৃথিবীর ইতিহাসে সবচেয়ে বড় জাহাজ ছিল টাইটানিক। টাইটানিকের ঐতিহাসিক ঘটনা সম্পর্কে জানে না এমন মানুষ বর্তমানে খুঁজে পাওয়া যাবে না। আপনি হয়তো জানেন টাইটানিক জাহাজটি প্রথম যাত্রাতেই ডুবে গিয়েছিল। বিশ্বের সবচেয়ে বড় জাহাজ ওয়েসিস অব দ্য সিস। ইতিহাসে টাইটানিক জাহাজটি পৃথিবীতে বেশ জনপ্রিয় সৃষ্টি করেছিল। তবে আজকে আপনাদের বিশ্বের সবচেয়ে বড় জাহাজ সম্পর্কে বলবো, যার নাম ওয়েসিস অব দ্য সিস, যার বাংলা অর্থ সাগরের মরুদ্যান। মজার বিষয় হচ্ছে টাইটানিকের চেয়ে এই জাহাজটি পাঁচ গুণ বড়। আপনি জানলে অবাক হবেন, জাহাজটি তৈরি করার আগে রয়্যাল ক্যারিবিয়ান নাম নির্ধারণ করার জন্য একটি প্রতিযোগিতার আয়োজন করে, যার নাম নেম that ship. এই প্রতিযোগিতায় বিশ্বের বিভিন্ন স্থান থেকে একানব্বই হাজার লোক অংশগ্রহণ করেন। অবশেষে একানব্বই হাজার লোকের নাম থেকে মিশিগানের জর্জ ওয়েজার পাঠায় একটি নাম, সেটি হচ্ছে ওয়েসিস অব দ্য সিস। সর্বশেষে এই নামটি জাহাজের নাম হিসাবে নির্ধারণ করা হয়। ভাবতে পারছেন, শুধুমাত্র নাম নির্ধারণ করার জন্যই কত কী আয়োজন। জাহাজটি সম্পর্কে যত জানবেন তত অবাক হবেন। এখন আসা যাক মূল কথায়। জাহাজটি নির্মাণের উদ্যোগ নেয় ফেব্রুয়ারি দু হাজার ছয় সালে এবং নির্মাণ কাজ শুরু করে বারোই নভেম্বর দু হাজার সাত সালে। নির্মাণ কাজ শেষ হয় একই নভেম্বর দু হাজার নয় সালে। জাহাজটি বাইশ তলা বিশিষ্ট। এছাড়াও জাহাজটিতে প্রায় বারো হাজার গাছের চারা এবং ছাপ্পান্নটি বড় গাছ রয়েছে। জাহাজটিতে সর্বমোট ষোলোটি ডেক রয়েছে এবং দুই হাজার সাতশোটি বিশালবহুল রুম রয়েছে। জাহাজটি প্রধানত সাতটি ভাগে বিভক্ত করা হয়েছে, যেমন বিনোদন করার জন্য সেন্ট্রাল পার্ক রয়েছে, এছাড়াও পুল রয়েছে এবং যাত্রীদের শরীর সুস্থ রাখার জন্য এবং সবসময় ফিটনেস থাকার জন্য ফিটনেস সেন্টার রয়েছে। বেশ কয়েকটি বিনোদন করার জন্য বিনোদন কেন্দ্রও রয়েছে। মজার বিষয় হচ্ছে বিশ্বের প্রথম পানিতে ভাসমান উদ্যান রয়েছে এই জাহাজটিতে। জাহাজ পেছনে রয়েছে সাতশো পঞ্চাশটি আসন, যেখানে থিয়েটারও রয়েছে, যার মধ্যে রয়েছে বড় বড় সুইমিং পুল। জাহাজটি একসাথে ছয় হাজার তিনশো যাত্রী বহন করতে সক্ষম এবং জাহাজটিতে অবস্থান করে দুই হাজার একশো ক্রু। জাহাজটির মোট ওজন দুই লাখ পঁচাশি হাজার দুইশো বিরাশি টন এবং এর দৈর্ঘ্য এক হাজার একশো সাতাশি ফুট আর প্রস্থ দুশো আট ফুট। সমুদ্রের পানিতে জাহাজটি প্রায় তিরিশ ফুট কাঠামো ডুবে থাকে। জাহাজটি চারটি ফুটবল মাঠের চেয়েও বড়। এর আগে বিশ্বের বৃহত্তম জাহাজ ছিল Freedom of the Seas. Oasis of the Seas জাহাজটি নির্মাণ হলে বিশ্বের বৃহত্তম জাহাজ হিসেবে বিখ্যাত হয়, যার কারণ ফ্রিডম অব the সিসের তুলনায় ওয়েসিস অব দ্য সিস পঁচাত্তর ফুট লম্বা। যদি চিকিৎসা সেবার কথা বলি তাহলে ইন্টেন্সিভ কেয়ার ইউনিট সহ সাতজন ডাক্তার রয়েছে এবং ইন্টেন্সিভ কেয়ার ইউনিটে একজন মানুষ যত ধরনের রোগে আক্রান্ত হোক না কেন সব চিকিৎসার ব্যবস্থা রয়েছে। এমনকি কোনো ব্যক্তি হার্ট অ্যাটাক করলেও তার জন্য যাবতীয় চিকিৎসার ব্যবস্থা রয়েছে।
এছাড়াও জাহাজটিতে হেলিকপ্টার নামার জন্য বিশেষ ব্যবস্থা রয়েছে, যাতে যে কোনো ব্যক্তিকে হেলিকপ্টারের মাধ্যমে এক স্থান থেকে অন্য স্থানে নিয়ে যাওয়া যায়। জাহাজ রোলিং পিচিংয়ের কারণে কোনো যাত্রীর বমি বমি ভাব না হয়, এই জন্য বিশেষ ওষুধ সেবন করানো হয়। এবার জাহাজের মধ্যে থাকা যাত্রীদের খাবার সম্পর্কে জেনে নেওয়া যাক। একসাথে আট হাজার সাতশো মানুষের খাবার তৈরি করার জন্য ছাব্বিশটি রান্নাঘর রয়েছে। জাহাজের রাঁধুনিরা যাত্রীদের ঘুম থেকে ওঠার আগেই রান্নার কাজ শুরু করে দেয়। এসব কাঁচামাল জাহাজের আশেপাশে থাকা শহর থেকে সপ্তাহে একদিন, মানে প্রতি শনিবার সকাল ছয়টায় জাহাজের ডেকে এসে পৌঁছায়। এরপর সকাল সাতটার মধ্যে মালগুলো ভাঙা পচা জিনিস ফেলে দেওয়া হয় এবং ভালোগুলো সংগ্রহ করে রেখে দেওয়া হয়। অনেক যাত্রী আছেন যারা কিনা সমুদ্র সাফ করতে ভয় পায়, তাদের সাফ করার জন্য বিশেষ দুটি সাফ এরিয়া রয়েছে। একটি হচ্ছে পূর্ণ বয়স্কদের জন্য, অন্যটি শিশুদের জন্য। এবং যাত্রীদের মধ্যে যারা অনেক সাহসী বা উঠতে পছন্দ করে তাদের জন্য গ্লাইডিং করে জাহাজের ছাদের উপরে পঁচিশ মিটার পর্যন্ত উড়া যায় এমন ব্যবস্থা করা আছে। পর্বত আরোহণের জন্য পাথরের দেওয়ালে তৈরি তেরো মিটার উচ্চতা দুটি টাওয়ারও রয়েছে। এখন জেনে নেওয়া যাক জাহাজটি বানাতে কত ডলার খরচ হয়েছে এবং প্রতি ক্যাবিনের ভাড়া কত। জাহাজটি বানিয়েছে এসটিএক্স ইউরোপ এবং বানাতে সর্বমোট খরচ হয়েছে one point five million dollar. এই বিশালবহুল জাহাজের প্রতি কেবিনের জন্য ভাড়া হিসেবে আপনাকে খরচ করতে হবে এক হাজার চারশো আটান্ন মার্কিন ডলার। তাহলে ভাবতে পারছেন বাংলাদেশি টাকায় কত টাকা বা ইন্ডিয়ান টাকায় কত, যা কিনা মোট নয় রাত নয় দিন জাহাজে করে ঘুরতে পারবেন। প্রিয় দর্শক, এই ছিল বিশ্বের সবথেকে বড় জাহাজ। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে।